আমরা যারা electronics নিয়ে কাজ করি তাদের কিন্তু কম্পোনেন্ট টেস্ট করা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিশেষ করে যারা রিইউজ করে থাকেন কম্পোনেন্টসের, দেখা যাচ্ছে কোনো সার্কিট থেকে আপনি একটা ট্রানজিস্টর খুললেন, সেটা ভালো না খারাপ, অথবা যারা রিপেয়ারের কাজ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আপনি একটা ইনভার্টার খুললেন, সেই ইনভার্টারের যে মোসফেটটা রয়েছে সেটা ভালো না খারাপ সেটা কিন্তু আপনার যাচাই বাছাই করার প্রয়োজন হয়ে থাকে। তো এই সমস্ত জিনিসের জন্য আমাদের এই ডিভাইসটা খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি, কারণ আমরা এই ডিভাইসটির সাহায্যে যে কোনো ধরনের ট্রানজিস্টর, মোসফেট, ট্রায়াক এই জাতীয় জিনিসপত্রকে টেস্ট করতে পারবো, অর্থাৎ যাচাই করে দেখতে পারবো যে সেই ডিভাইসটা অর্থাৎ সেই কম্পোনেন্টটা ভালো আছে নাকি খারাপ। এছাড়াও এইখানে যদিও আমি এটাকে ট্রানজিস্টর টেস্টার বলছি, অল কম্পোনেন্ট ডিভাইস এটাকে বলা হলেও আমি যেটা অ্যানালাইজ করে পেয়েছি, এইখানে যে প্রোগ্রামটা করা হয়েছে এই প্রোগ্রামটা মূলত ট্রানজিস্টর, মোসফেট, ট্রায়াক এই জাতীয় কম্পোনেন্টের জন্য খুব ভালো পারফরমেন্স করে, কিন্তু ক্যাপাসিটর বা এই জাতীয় জিনিসের ক্ষেত্রে ভ্যালু পারফেক্ট দেখায় না। তো সেই কম্পোনেন্টটা যদি ড্যামেজড হয় বা খারাপ হয় সেটা ঠিকঠাক মতো আপনাকে দেখাতে পারবে। অর্থাৎ আপনি tester বলতে এটা ভালো না খারাপ সেটা অনায়াসে টেস্ট করতে পারবেন, কিন্তু ট্রানজিস্টর, মোসফেট এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনি জানতে পারবেন এটার কত নাম্বার পিন কি। অর্থাৎ আপনি দেখা গেল অনেক ক্ষেত্রে পুরাতন সার্কিট থেকে যখন ট্রানজিস্টরগুলো ব্যবহার করা হয় সেই ট্রানজিস্টরের কিন্তু মানগুলো, ট্রানজিস্টরের কিন্তু মডেল নাম্বারটা আপনি ক্লিয়ার দেখতে পারেন না, এবং এটা কি এনপিএন না পিএনপি সেটাও আপনি জানতে পারেন না। তখন কিন্তু খুব অনায়াসে আপনাকে এই ভ্যালুগুলো দেখিয়ে দিবে আমাদের এই ডিভাইসটি। এছাড়া মোসফেটটা আপনার P channel MOSFET, N channel MOSFET, মোসফেটের কোন পিনটার কি না, গেট, ড্রেন, সোর্স, সেই জিনিসগুলো কিন্তু আইডেন্টিফাই করে আপনাকে দেখিয়ে দিবে। বুঝতেই পারছেন খুবই কাজের এবং দরকারি একটি ডিভাইস আমরা এই ভিডিওটির সাহায্যে তৈরি করব। তার জন্য অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমাদের কাছে এই PCB বোর্ডগুলো পাঠানো হয়েছে jlcpcb.com থেকে। তো চলুন দেখা যাক PCB বোর্ডগুলোর কোয়ালিটি কিরকম আসছে। এই হচ্ছে আমাদের PCB বোর্ডগুলো। PCB বোর্ডগুলোর কালার, কোয়ালিটি, থিকনেস এক কথায় অসাধারণ এবং প্রফেশনাল মানের। এই ধরনের হাই কোয়ালিটি এবং প্রফেশনাল মানের PCB বোর্ড অর্ডার করার জন্য ভিজিট করুন www.jlcpcb.com। JLCPCB provides easy, affordable and reliable PCB and PCBS solution, empowering electronics engineer to develop project efficiently. 19 years of PCB manufacturing expertise since 2006, running 5 cutting-edge in-house factories, serving over 6 million engineers in 180 plus countries and region. JLCPCB তে রয়েছে ইজি অর্ডার প্রক্রিয়া, যার ফলে কোনো এফোর্ট ছাড়াই PCB বোর্ড অর্ডার করতে পারবেন। আপনার তৈরি Gerber ফাইলটি গেট ইনস্ট্যান্ট থেকে কোড করুন, মাত্র 1 মিনিটে অর্ডার সম্পূর্ণ করুন। এটা এতটাই সহজ যে অনলাইন শপিং করার মতন। JLCPCB তে রয়েছে PCB customizations, component sourcing, stencil manufacturing and high precision assembly all in one place. JLCPCB প্রতিটি step trackable, real time prototype থেকে বেস প্রোডাকশন পর্যন্ত ট্র্যাক করতে পারবেন। 1 থেকে 8 লেয়ার PCB বোর্ড অর্ডার করতে পারবেন শুধুমাত্র $2। যদি লার্জ স্কেলে প্রোডাকশন করা হয় তাহলে এর যে কস্ট কমে সাধ্যের মধ্যে চলে আসবে। Quality and lead time is reliable, all in one house production, ensuring quality stability and strict quality control in every process, rapid turnaround, lightning fast PCB production in just 24 hours.
এই ডিভাইসটি তৈরিতে প্রয়োজন হবে অলিড 0.96 ইঞ্চির ডিসপ্লে একটি, arduino ন্যানোবোর্ড একটি, এই ধরনের 4 পিনের পুশ বাটন সুইচ একটি। arduino ন্যানোবোর্ডকে PCB বোর্ডের সাথে কানেকশন করার জন্য এই ধরনের কানেক্টর প্রয়োজন হবে। 470 কিলো ওহম মানের রেজিস্টর, 680 ওহমের রেজিস্টর, একটি 10K resistor, আরও কিছু কানেক্টর। এই ডিভাইসটি তৈরিতে আসলে খুবই কম পরিমাণ কম্পোনেন্টের প্রয়োজন হবে। কম্পোনেন্টগুলোকে আমাদের এই PCB বোর্ডে সোল্ডারিং করে নিব। 680 ওহম মানের তিনটি রেজিস্টরকে আমরা PCB বোর্ডে প্লেস করে নিব। একইভাবে 470 কিলো ওহম মানের তিনটি রেজিস্টর আমরা প্লেস করব। 10 কিলো ওহম মানের রেজিস্টরটা পুশ বাটনের কাছে সেট আপ করব। আমরা এগুলোকে সোল্ডারিং করে নিব। অলিড ডিসপ্লের জন্য এই ধরনের 4 পিনের কানেক্টর ব্যবহার করব। arduino ন্যানোবোর্ডকে প্লেস করার জন্য আরও বেশ কিছু কানেক্টর এখানে ব্যবহার করব। এই ধরনের 4 পিনের পুশ বাটন সুইচ পাওয়া যায়, এগুলোকে আমরা আমাদের PCB বোর্ডে প্লেস করে নিব। এখানে আমরা মেল টু মেল কানেক্টর ব্যবহার করব। এখানে মেল টু মেল কানেক্টরগুলোকে কিছুটা বাঁকা করে নিচ্ছি। মোটামুটি আমাদের PCB সোল্ডারিং করার কাজ শেষ। এখন হচ্ছে আমরা অলিড ডিসপ্লেটাকে প্লেস করে নিব। এরপর আমরা আমাদের প্রোগ্রাম করা যে arduino ন্যানোবোর্ডটি আছে সেটাকেও PCB বোর্ডে প্লেস করব। এই হচ্ছে আমাদের সার্কিট ডায়াগ্রাম। খুবই সিম্পল একটা সার্কিট ডায়াগ্রাম। জাস্ট পুশ বাটনে এখানে একটা 10 কিলো ওহম রেজিস্টর ব্যবহার করবেন। আর এখানে আপনি D13, D12, D11, D10, D9, D8 এই পিনগুলোতে হচ্ছে এই রেজিস্টরগুলোকে এইভাবে ব্যবহার করতে হবে। 680 ওহম এবং 470 কিলো ওহম মানের রেজিস্টর কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। এর বাইরে কোনো রেজিস্টর নাই, জাস্ট 10 কিলো ওহমে একটা রেজিস্টর লাগবে আর পুশ বাটন। আপনারা কিন্তু এই যে সার্কিটটা এটাকে ফলো করে আপনারা arduino ন্যানোর সাহায্যে খুব সহজে কিন্তু ভ্যারোবোর্ড বা ব্রেডবোর্ডও ডিজাইন করতে পারবেন। আহামরি কোনো কিছুই নাই। তো আপনারা কিন্তু এই প্রক্রিয়াটা অ্যাপ্লাই করে দেখতে পারেন যে আপনার ডিভাইসটা কাজ করে কিনা। যদি কাজ করে দেন আপনারা চাইলে PCB বোর্ড অর্ডার করতে পারেন।
এবং PCBর যে Gerber ফাইল আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। আর এই হচ্ছে আমাদের কোড, দেখতেই পাচ্ছেন বিশাল বড় লম্বা চড়া কোড। টেনশনের কোনো কারণ নেই, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে কোডটা দিয়ে দিব। এই কোডে উল্লেখ করার বিষয় যেটা, সেটা হচ্ছে এটা লাইব্রেরি ফাংশনগুলো অবশ্যই প্রপারলি আপনাদের ইনপুট করতে হবে। যদি আপনার লেটেস্ট arduino ID যেটা আছে সেটা যদি ইনস্টল করা থাকে তাহলে তো কোনো কথা নাই, সহজে আপনারা এই যে লাইব্রেরিগুলো আছে সেগুলো ইনস্টল করে নিতে পারবেন। লাইব্রেরিগুলো এই যে দেখেন, যতগুলো লাইব্রেরি আছে avr/io.h, util/delay.h, এই প্রত্যেকটা লাইব্রেরি কিন্তু আপনাকে ইনস্টল করতে হবে। লাইব্রেরি ইনস্টল করার জন্য বাম পাশে অপশন রয়েছে লাইব্রেরি, আপনি জাস্ট আপনার যেই লাইব্রেরিটা প্রয়োজন এখানটায় সেটার নাম লিখে দিবেন। দেন আপনার সামনে এরকম অপশন আসবে, জাস্ট ইনস্টল বাটনে প্রেস করলে সেটা কিন্তু ইনস্টল হয়ে যাবে। ধরেন আমরা যদি এলসিডি লাইব্রেরি ইনস্টল করতে চাই, এলসিডি লিখলাম, তাহলে আমাদের সামনে লিকুইড ক্রিস্টাল যে লাইব্রেরিটা সেটা চলে আসছে। আমরা চাইলে এটাকে ইনস্টল প্রেস করলে এটা ইনস্টল হয়ে যাবে। এভাবে আমাদের যেই লাইব্রেরিটা এখানে দেখবো, এরর যদি আসে এই নিচের দিকে লেখা উঠবে যে এই লাইব্রেরিটা not found বা মিসিং। জাস্ট আপনি তখন ওই লাইব্রেরিটা এখানে লিখে সার্চ করবেন আর এখান থেকে ইনস্টল করে ফেলবেন, ব্যাস। পরে আবার কম্পাইল করবেন, দেখবেন আপনার ফাইলটা কম্পাইল হয়ে গেছে। আমি কোডটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, এর স্ক্যামেটিক যাবতীয় ডকুমেন্টগুলো ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। অনেক সময় আপলোড করার পর আমার মন থাকে না, আপনারা জাস্ট একটু কমেন্ট সেকশনে লিখবেন যে ভাইয়া একটু কোডটা বা এটা আবার আপলোড করে দেন, তখনই আমি কিন্তু সাথে সাথে আবার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিই আমার যখনই মনে হয়। কাইন্ডলি যদি আমি ভুলে যেয়ে থাকি ভিডিও ডিসক্রিপশন বক্সে ডকুমেন্টগুলো না দিতে, আপনারা একটু কষ্ট করে মনে করিয়ে দিবেন, এতে করে আমার জন্য সুবিধা হয়। আমি চাই আপনারা এইগুলো নিজেরা প্র্যাকটিস করেন, নিজেরা কাজ শিখেন, তার জন্য কিন্তু এই জিনিসগুলো আপনাদেরকে প্রোভাইড করা হয়। তো চলুন এখন আমরা সরাসরি প্র্যাকটিক্যালে দেখি আমাদের ডিভাইসটা কিরকম পারফরমেন্স করে। অলরাইট, সো আমাদের সার্কিট মোটামুটি ওকে। এখন হচ্ছে আমাদের কাজ পাওয়ার সাপ্লাই দেওয়া। আমি পাওয়ার সাপ্লাই দিচ্ছি। এখানে আমি ইউএসবির সাথে হচ্ছে আমার মোবাইলের যে চার্জার আছে সেটাকে কানেকশন করে নিয়েছি এবং ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ট্রানজিস্টর টেস্টার এটা লেখা রয়েছে। আসলে বেসিক্যালি এখানে যে কোডটা আপলোড করা হয়েছে এটা ট্রানজিস্টর টেস্টারের জন্যই বেটার পারফরমেন্স করে। আমি ক্যাপাসিটর বা অন্যান্য যে কম্পোনেন্টসগুলো আছে সেগুলো তো এরকম বেটার পারফরমেন্স পাচ্ছি না। হ্যাঁ, তবে কিছু কিছু ক্ষেত্রে কম্পোনেন্টটা ভালো না খারাপ সেটা আপনি টেস্ট করতে পারবেন, কিন্তু কম্পোনেন্ট ভ্যালুগুলো পারফেক্টলি দেখায় না। ধরেন আপনি ক্যাপাসিটর ব্যবহার করলেন, ক্যাপাসিটরের ভ্যালুটা উল্টাপাল্টা আসবে। যদি ক্যাপাসিটরটা খারাপ হয় তাহলে আপনার এটা ডিটেক্ট করতে পারছে যে এটা ড্যামেজড একটা কম্পোনেন্ট। ওকে, এছাড়া এখানে কোনো ডিটেকশন প্রক্রিয়া নাই বা ক্যাপাসিটরের যে ভ্যালুগুলো, অন্যান্য কম্পোনেন্টসের যে ভ্যালুগুলো সেগুলো অতটা পারফেক্ট দেখায় না। কিন্তু এটা যেহেতু ট্রানজিস্টর টেস্টার বলা হচ্ছে, আমরা ট্রানজিস্টরগুলোই টেস্ট করে দেখি। আমার এখানে বেশ অনেকগুলো মডেলের ট্রানজিস্টর আছে, আমরা এগুলো একে একে টেস্ট করব বা চেক করব। আর এইখানটায় বেশ কিছু মোসফেট রয়েছে, আমরা মোসফেটগুলো চেক করতে পারবো। আর ট্রানজিস্টর বলতে এখানে বোঝানো হচ্ছে যে ইলেকট্রনিক যে ধরনের কম্পোনেন্টগুলো আছে তিন টার্মিনালে সেগুলোকে ট্রানজিস্টর হিসেবে ডিটেক্ট করা হচ্ছে। তো আমরা মোসফেটও চেক করতে পারবো, ট্রায়াকও চেক করতে পারবো। সো আমরা এখান থেকে সেগুলো ধীরে ধীরে চেক করবো। এটা হচ্ছে RF260N MOSFET, আমরা এটাকে চেক করে দেখি। কম্পোনেন্ট প্লেস করার পর আমাদের এই বাটনটাকে প্রেস করতে হবে।
আমরা দেখতে পাচ্ছি টেস্টিং, এবং এটা হচ্ছে অ্যানিমোস অর্থাৎ এন চ্যানেল মোসফেট। আর এখানে পিন আউট দেখানো হচ্ছে গেট ড্রেন সোর্স, অর্থাৎ 1 নাম্বার গেট, 2 নাম্বার ড্রেন, 3 নাম্বার সোর্স। এটা হচ্ছে আরেকটা মডেলের মোসফেট IRFP 4468 এই মডেলের। সো আমরা এটাও টেস্ট করে দেখি। এটাও এন চ্যানেল মোসফেট আমি যতটুকু জানি। হ্যাঁ, এটারও গেট ড্রেন সোর্স, এখানটায় লেখা দেখতে পাচ্ছেন gate drain source. RFZ44N মোসফেটটাকে টেস্ট করে দেখি। এটার জন্য আসলে আমাদের এখানে ছোট্ট একটা কানেক্টর ব্যবহার করা উচিত ছিল, অথবা এইখানে যদি ব্যবহার করতে হয় কিছুটা বাঁকা করে আমাদের ব্যবহার করতে হবে, অর্থাৎ টার্মিনালগুলোকে একটু বাঁকা করে তারপর আমাদের এখানে সেট আপ করতে হবে। আমরা এটাকে উল্টো করে ব্যবহার করায় দেখেন আমরা এখানে দেখতে পাচ্ছি সোর্স ড্রেন গেট, অর্থাৎ গেট ড্রেন সোর্স যেহেতু উল্টো করে ব্যবহার করা হয়েছে, এটা আসলে পোলারিটিতে সমস্যা নেই, আপনি উল্টা ভাত যেভাবে ব্যবহার করেন এটা ইউজ করা যাবে। আবার যদি আমরা এইভাবে ইউজ করি, এখন দেখতে পাচ্ছেন গেট ড্রেন সোর্স, অর্থাৎ আমাদের যে মোসফেটের যে টার্মিনালগুলো কোনটার কি নাম আমরা সেটাও ডিটেক্ট করতে পারছি। এবার একটা পি চ্যানেল মোসফেট চেক করা যাক। সবথেকে ভালো হয় আপনারা এইখানটায় যদি কানেক্টর ব্যবহার করেন বা ক্লিপ জাতীয় কোনো কিছু। আমরা আবার এটাকেও টেস্ট দিচ্ছি। আমরা এখানেও দেখতে পাচ্ছি গেট ড্রেন সোর্স, কিন্তু এটা হচ্ছে পি চ্যানেল মোসফেট। হ্যাঁ, পিই মোস লেখা রয়েছে, তার মানে এটা যে একটা পি চ্যানেল মোসফেট সে সেটাও ডিটেক্ট করতে পেরেছে। আমরা চেক আপ করবো ছোট সাইজের যে ট্রানজিস্টরগুলো আছে সেগুলো। এটা হচ্ছে 2N 4টা 2, তারপরে হচ্ছে এ যে মডেলের ট্রানজিস্টরগুলো আছে সেগুলো আমরা এগুলো টেস্ট করে দেখি। এনপিএন ট্রানজিস্টর, সো এটার খুব সুন্দরভাবে দেখানো হচ্ছে। ইমিটার বেস কালেক্টর, এটার 1 নাম্বার হচ্ছে ইমিটার, 2 নাম্বার বেস, 3 নাম্বার হচ্ছে কালেক্টর। এটা হচ্ছে BC547, এটাকে আমরা টেস্ট করে দেখি। এটা একটা NPN transistor, collector base emitter S8050, এটা দেখা যাক। এটা NPN transistor, emitter base collector, অর্থাৎ 1 নাম্বার ইমিটার, 2 নাম্বার বেস, 3 নাম্বার হচ্ছে কালেক্টর। এই মুহূর্তে আমার কাছে কোনো নষ্ট কম্পোনেন্ট নেই। যদি আপনি নষ্ট কম্পোনেন্ট এখানে প্লেস করেন তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার ডিসপ্লেতে লেখা উঠবে no unknown or damage parts, এই লেখাটা কিন্তু আপনার উঠবে। তার মানে হচ্ছে আপনার সেই কম্পোনেন্টটা নষ্ট বা সেটা আসলে ভালো নেই। সো I think ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে, তার জন্য অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সো এই বলে এখানে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।